আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম সেই বিবাড়িয়া বিজয়নগরে আপনার অসাধারণ একটি বড় লিচু বাগানে আমরা কিছু দৃশ্য দেখার জন্য আমরা চলে আসলাম। আসলে এই বাগানটা আপনার অনেক বছর আগে পুরানো, মোটামুটি অনেক বড় সেই বাগানটা। প্রায় এই বাগানটায় আপনার 94টা গাছ আছে, অনেক বিশাল বড় বড় মাশাআল্লাহ দিলে। বাগানটা আসলে অস্থির একটি বাগান। এই বাগানে প্রতি বছরে অনেক টাকা বেচা কিনা হয়। এই বাগানটা হলেন আমাদের বিবাড়িয়া বিজয়নগর মুকুন্দপুর সাজামার অবস্থিত। এই বাগানটা লিচুতলিতে এই বাগানটা অবস্থিত। এই বাগানের মেন মালিক হলেন আমাদের মির্জান কাকা। অবশ্যই আপনারা দূর দূরান্ত থেকে আসবেন এই বাগানটা দেখার জন্য। আপনারা অবশ্যই আসবেন এদিকে। মাশাআল্লাহ দিলে এই বাগানটা অনেক বড়। এই প্রতি বছরে এই বাগানে অনেক টাকা বেচা কিনা হয়, কিন্তু বিশাল বড় একটি বাগান। আসলে এই বাগানে দূর দূরান্ত থেকে মানুষ আসা যাওয়া করে। আপনারা অবশ্যই বাগানে আসবেন, লিচুর সিজনে আসবেন, এই বাগানটা দেখবেন। বাগানটা মাশাআল্লাহ দিলে অনেক বড় একটি বাগান। আমাদের মুকুন্দপুর সাজামোড়া লিচুতলিতে অবস্থিত এই বাগানটা। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর বোল বের হয়েছেন লিচুর। ইনশাল্লাহ ঈদের পরপরই মাশাআল্লাহ দিলে লিচু লেগে যাবে। ইনশাল্লাহ আপনারা অবশ্যই আসবেন লিচু বাগানে, বিবাড়িয়া বিজয়নগর লিচুতলি লিচু বাগানে অবশ্যই আপনারা আসবেন এই বাগানে। এই বাগানটা মোটামুটি আপনার 94টা গাছ মোট আছে, যেটা প্রথমে দেখলাম। মোটামুটি 94টা গাছ মাশাআল্লাহ দিলে আছে বাগানটায়। অনেক বড় একটি বিশাল বাগান। তিনি জন্য দোয়া করবেন, বাগানের মালিকের জন্য দোয়া করবেন, যাতে এবার ভালো সুন্দরভাবে বেচাকেনা করতে পারে, আল্লাহ যেন তার আশা পূর্ণ করে। আর এই ভিডিওটা ভালোভাবে শেয়ার করে দেবেন, যারা সবাই আসতে পারে এই বাগানে, এই লিচুতলি বিবাড়িয়া বিজয়নগর মুকুন্দপুর সাজামোড়া লিচুতলিতে এই বাগানটা যেন আসতে পারে। আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আমি চলে আসলাম আপনাদেরকে আরো কিছু দৃশ্য দেখার জন্য। অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। আপনারা অবশ্যই আসবেন। এই বাগানটা হলেন বিবাড়িয়া বিজয়নগর, মুকুন্দপুর সাজামুড়া লিচুতলিতে অবস্থিত এই বাগানটা। লালপুরা বাড়ির পাশে, লালপুর আডির পাশে। এই বাগানের মেন মালিক হলেন মোহাম্মদ মিজান মিয়া। অবশ্যই আসবেন এই বাগানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শামীম ইসলাম জীবন।